চীনের শিক্ষার মান উন্নত করতে সংস্কার কার্যক্রম চলমান থাকবে বলে জানিয়েছেন চীনের শিক্ষামন্ত্রী হুয়াই চিনফং। বিশ্বের সর্ববৃহৎ এই শিক্ষা ব্যবস্থাকে উচ্চমানে নিয়ে যাওয়ার জন্য কাজ করছে চীন। তারই কার্যক্রম হিসেবে দেশটির দুই হাজার আটশো পঁচানব্বইটি কাউন্টিতে বাধ্যতামূলক শিক্ষা নিশ্চিত করা হয়েছে এবং সকল স্তরের শিক্ষার সমান সুযোগ মধ্য ও উচ্চ আয়ের দেশগুলোকে অতিক্রম করেছে বলে মনে করেন শিক্ষামন্ত্রী। তিনি উল্লেখ করেন, পরিমাণ নয়, গুণগত শিক্ষাই সংস্কারের মূল লক্ষ্য।
现在能上学问题，
শিক্ষার সুযোগ নিশ্চিত হয়ে গেলেও এখন আমাদের জনগণের প্রত্যাশা গুণগত শিক্ষা। জনসংখ্যা ও সামাজিক গঠন পরিবর্তনের সাথে সাথে শহুরে স্কুলগুলোতে শিক্ষার্থীদের চাপ এবং গ্রামীণ এলাকায় স্কুলের অপর্যাপ্ততা প্রধান সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এই সমস্যার সমাধানে আমরা ধীরে ধীরে বিনামূল্যে শিক্ষার সুযোগ বাড়ানো, সবার জন্য প্রাক প্রাথমিক শিক্ষা নিশ্চিত করা, আবাসিক এবং ছোট গ্রামীণ স্কুলগুলোর মান উন্নয়ন এবং মূল শিক্ষার মান বৃদ্ধির চেষ্টা করে যাচ্ছি। এছাড়াও মেধাবী শিক্ষার্থীদের প্রতিভা বিকাশে আধুনিক বৃত্তিমূলক শিক্ষা ব্যবস্থায় উন্নয়ন ত্বরান্বিত করব।
让终身学习资源更加丰富。
হুয়াই জোর দিয়ে বলেন, শিক্ষা, বিজ্ঞান, প্রযুক্তি এবং জনশক্তি হচ্ছে চীনের আধুনিকায়নের মূল ভিত্তি ও কৌশলগত স্তম্ভ। চীনা কমিউনিস্ট পার্টির বিশতম কেন্দ্রীয় কমিটির তৃতীয় পূর্ণ সেশনে সংস্কার পদক্ষেপের এটি ছিল একটি।
教育科技人才一体联动体现在，
শিক্ষা ও বিজ্ঞান প্রযুক্তি খাতে মেধাবীদের প্রভাব উচ্চশিক্ষায় সুস্পষ্টভাবে দেখা যায়, যা কেবল আমাদের জাতীয় কৌশলের সঙ্গে সঙ্গতিপূর্ণই নয়, বরং জনগণের প্রত্যাশা ও চাহিদা পূরণ করে।
我想，教育既是战略，更是对如何高等教育发挥
অতএব আমাদের লক্ষ্য হল উচ্চশিক্ষা যেন চীনের আধুনিকায়নে মুখ্য ভূমিকা পালন করে এবং তৃতীয় পূর্ণাঙ্গ অধিবেশনের বর্ণিল সংস্কারের আদেশ কার্যকরভাবে প্রতিফলিত করে।
极端重要的作现代加强培养，在资源配置上长期。
তিনি উল্লেখ করেছেন, আমাদের পরবর্তী পদক্ষেপগুলোর মধ্যে রয়েছে দেশীয়ভাবে প্রতিভা বিকাশের ক্ষমতাকে ব্যাপকভাবে উন্নীত করা, বিজ্ঞান ও প্রযুক্তিতে উচ্চ পর্যায়ের স্বাধীন উন্নয়নকে সমর্থন করা এবং বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতির বাণিজ্যিকীকরণ ও প্রয়োগ জাতীয় অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের অগ্রাধিকারের সঙ্গে কিভাবে সামঞ্জস্যপূর্ণ হতে পারে সে বিষয়ে জোর দেয়া। এগুলো হবে চীনের উচ্চশিক্ষা সংস্কারের তিনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক। Hosni Mobarak Sourav, C M G Bangla.